Welcome to Dinhata Janmashtami মেলা। এটারই কথা বলছিলাম তোমাদেরকে। মেলাটা থানাপাড়ায় হচ্ছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। থানাপাড়ায় শিব মন্দির অপোজিটে। দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, চুড়ি, মালা, কাপ, প্লেট, পুতুল। দেখো তো এখানকার কাপগুলোর মধ্যে কোনটা সুন্দর। আমার তো পিঙ্ক কালারটা ভালো লেগেছে। আর এখানে আমার ওই ক্লিপগুলো ভালো লেগেছে। দেখো হোয়াইট কালারের যে ক্লিপগুলো, আমি ছোট ছোট ক্লিপগুলোও নিয়েছি জানো। ইচ্ছা ছিল নেল পলিশ নেওয়ার, কিন্তু হয়নি। তোমরা কে কে এসছো এই মেলাটাতে আমাকে বলো কিন্তু, হ্যাঁ। মেলাটাতে যে একটা 10 টাকার হরেক মাল, 10 টাকা 10 টাকা বলে, ওই দোকানটা আমার খুব ভালো লাগে। ওখান থেকে আমি অনেক কিছু কিনি প্রতি বছর। আর এখানে প্লাজোগুলো দেখছিলাম, কিন্তু আমার সব শর্ট হয়, একটাও হচ্ছিল না। দেখছিলাম কোনটা ভালো লাগে। দেন এই ক্লিপটা ভাল লাগছিল, বাট আমার আছে দুটো। দেখো তো কেমন লাগছে। নেওয়া হলো না। এখানে পুতুলগুলো, বলগুলো কি মিষ্টি দেখতে। এই ছোট্ট পুতুলটা কি সুন্দর দেখতে। আমি ছেলে হলে গাড়ি নিতাম। দেন কোহেলিতে এসছি, এসে চাউমিন খেলাম, চাউমিন। আসবা, খাবা? টাটা, খেয়ে নি, বাই বাই।